বুড়ি, তোর জন্য আমি ভাত খেতে পারি না।
মা, ওই মা, মা তোমার এই অবস্থা কেন? মা, আমার মা, তোরে আমরা অবহেলা করতেছে না? খারাপ, আমি দেখতেছি। আমার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছিস? হয়, তোর এত বড় সাহস কোত্থেকে হয়? তুই এ বাড়ির বউ হয়ে আমার মায়ের গায়ে হাত তুলেছিস, বল? আর বড় ভাবি, তুমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে তামসা দেখতেছো?
বড় ভাবি, বড় ভাবি, হুম, আজকে এক তারিখ, আজকে আমার পালা শেষ, আপনি গিয়ে বুড়িটাকে নিয়ে আসেন।
ওরে মা, কি বলিস ছোট? হুম, আহা, আজকে মানে আমার এখানে রাখবো তো। আসলে কি হয়েছে বলতো, আমার মানে পেটটা এত ব্যথা, এত পেট খারাপ হয়েছে, সকাল থেকে কয়েকবার ওয়াশরুমে গেছি। এই অবস্থায় আমি মারে কেমনে কি করবো বল? তোর ওখানে রাখ না।
আমি অত কিছু বুঝি না, আপনি গিয়ে নিয়ে আসেন, আমি পারবো না।
দয়া করে একটা দিন রাখ না বোন, দেখতেছিস তো আমার শরীরের কি একটা অবস্থা হয়েছে।
আর আমি কয়দিন ধরে খাইতেই পারি না, এই বুড়ি মানুষের পোশাক পায়খানা যে এত গন্ধ।
তোর যা ভালো মনে হয় তুই তাই কর, আমার পক্ষে এখানে রাখা সম্ভব না। আমি নিজেই অসুস্থ, তারে আনলে তো আমি আরো অসুস্থ হয়ে যাবো। ওরে বাবা,
সম্ভব না মানে? আমি বুড়িটারে যাই এক্ষুনি রাস্তায় ফেলাই দিয়ে আসবো, নিলে নেন, না নিলে না নেন।
পেটের যন্ত্রণায় আর পারলাম না আমি। আরে ওই বুড়িটারে যদি আমার সাথে রাখি, এর পেশাব পায়খানার গন্ধ তো আমার ঘরেও ঢুকবো। আমার
বেরো বেরো, কোন দিকে ফলাবো? রাস্তার দিকে ফলাই। তোর জন্য আমি কয়েকদিন ধরে ভাত খাইতে পারি না। তুই বড় ভাবি রাখবে না, আমি রাখবো কেন? বুড়ি, তোর জন্য আমি ভাত খাইতে পারি না, থাক তুই এখানে।
এ কি হচ্ছে? মা, ওই মা, মা তোমার এই অবস্থা কেন? মা, আমার মা, তোরে আমরা অবহেলা করতেছে না? খারাপ, আমি দেখতেছি। এই, এটা কি করছিস তুই? তুই আমার মায়ের গায়ে হাত তুলেছিস? আমার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছিস? হয়, তোর এত বড় সাহস কোত্থেকে হয়? তুই এ বাড়ির বউ হয়ে আমার মায়ের গায়ে হাত তুলেছিস, বল?
আর বড় ভাবি, তুমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে তামসা দেখতেছো? হ্যাঁ, কি ভেবেছো বাড়িতে দুজন মিলে রাজরানীগিরি করবে আর আমার মাকে রাস্তায় ফেলে দেবে? কখনো না। কি আমার মা আজকে রাস্তায় কেন? কথা বলো।
দেখো সূর্য, যেটা জানো না সেটা নিয়ে কথা বলবে না। তোমার দুই ভাই বিদেশ থাকে, আর তুমি তুমি তোমার বউ নিয়ে শহরে থাকো। তোমার এই বৃদ্ধ মা, এই বুড়ি মা সারাদিন বাসার মধ্যে পেশাব পায়খানা করে, আমরা ঘরে যেতে পারি না, ঠিক মতো খাবার খেতে পারি না। তোমার এই অসুস্থ মাকে আর কদিন টানবো আমরা?
কি বললা ভাবি? ও, আমার দুই ভাই প্রবাসে থাকে, আমার মা বিছনায় প্রস্রাব পায়খানা করে, সেজন্য তোমাদের সমস্যা হচ্ছে না? আর নিজেরা কি করছো? চুলে তেল দিয়ে বেনি পাকিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছ না? এই ভাবি, ভুলে গেছো? এই তুমি কোন ফ্যামিলির মেয়ে? তোমার কোত্থেকে নিয়ে আসছিল? আজকে তো ভালোই সেজেছো, গলায় সোনার হার, কানে সোনার দুল, কোত্থেকে আসছে এগুলো? হ্যাঁ, তোমার বাবার বাড়ি থেকে এক টাকা নিয়ে আসছিলা? আনো নাই। কি করছে আমার মা? নিজের জমি বিক্রি করে তোমার হাজবেন্ডকে বিদেশে পাঠিয়েছে, আমাকে পড়াশোনা করিয়েছে। এই যে ছোট ভাবি, তোমার হাজবেন্ডকে বিদেশে পাঠিয়েছে আমার মা জমি বিক্রি করে। আজকে আমার মা তোমাদের কাছে উপরি হয়ে গেল না? আমার মাকে তুমি বাড়ি থেকে বের করে দিয়েছো তোমরা। ছি ছি ছি, তোমাদের কাছ থেকে এরকম কিছু আশা করিনি। কি হলো, চুপ করে আছো কেন? কথা বলো।
দেখো সূর্য, তোমার মুখ থেকে আমার পরিবার সম্পর্কে কোনো কথা শুনতে চাই না আমি। আগে কি ছিলাম না ছিলাম সে কথা বাদ দাও। আমার স্বামী বিদেশ থাকে, তো আমি স্বর্ণ গহনা পরবো না তো কে পরবে? হুম?
বড় ভাবি, তুমি কি বললে? তোমার হাজবেন্ড ইনকাম করে, সেই টাকা দিয়ে তুমি আরামায়েশ করবে, স্বর্ণ গয়না তুমি পরবে না অন্য কেউ পরবে? ঠিক আছে, তুমি ঠিকই বলেছো, কিন্তু তুমি হয়তো ভুলে গেছো তোমার স্বামীকে এই পৃথিবীতে আলোর মুখ দেখিয়েছে একটা মানুষ, সে হচ্ছে আমার মা। ঠিক আছে, আমার মা জন্ম দিয়েছে বলেই আজকে তুমি স্বামী হিসেবে তাকে পেয়েছো। ছি ছি ছি, তুমি নারী জাত এতটাই নিচ। আসলে কি জানো, তোমাদের মতো কিছু কিছু নারীদের জন্যই না এই সমাজের অনেক নারীরা আজকে লজ্জিত। তুমি নারী হয়েছো, নিজে নারী হয়ে আরেকজন নারীকে এভাবে কষ্ট দিতে পারছো? আরে আমার মা না হয় বোবা, সে কথা বলতে পারে না। কি ভেবেছো সে কিছু বলতে পারবে না আমাকে? তাই তো যত খুশি ও নির্যাতন করবে, যত খুশি অত্যাচার করবে, আমার মা মুখ ফুটে বলতে পারবে না।
সূর্য, তুমি এই সিচুয়েশনে কখনো পড়োনি তাই বুঝতেছো না। আসলে আমরা দুই বউ যে তোমার মাকে সেবা যত্ন করতাম না এমনটা না, সেবা যত্ন করতে করতে আমরা হাঁপিয়ে উঠেছি। এর কারণে মেজ বউ বাধ্য হয়ে মাকে বের করে দিয়েছি।
কি বললা? হাঁপিয়ে উঠেছো? আরে আমার মায়ের সেবা করতে গিয়ে তুমি হাঁপিয়ে উঠেছো। আজকে যদি আমার মায়ের জায়গায় তোমার মা হতো, পারতে কথাটা বলতে? পারতে না, আমি জানতাম। আসলে মাটা তো আমার, আমার কলিজায় লাগে। তুমি আমার মায়ের গায়ে হাত তুলেছ, তুমি কত বড় পাপ করেছো তুমি জানো? আজকে আমি ইচ্ছে করতে তোমাকে তুমি আমার বড় ভাবি, আমি না পারছি কিছু বলতে, না পারছি সহ্য করতে। তবে হ্যাঁ, একটা কথা কান খুলে শুনে রাখো, আজকের পর থেকে তুমি আর আমাদের বাড়িতে যাবে না। কেন যাবে না জানো? শোনো, যে বাড়ি থেকে মারে বের করে দিয়েছো সেই বাড়িটা তোমার না, তোমার হাজবেন্ডেরও না, সেটা আমার মায়ের বাড়ি, ঠিক আছে? আর আমার ভাই যতদিন দেশে আসতেছে ততদিন ওই বাড়িতে তোমাদের দুজনের একজনের মুখ যেন না দেখি, ঠিক আছে? আর মেজো ভাবি, তোমাকে বলি, তোমাকে সেম কথাটাই বলছি, তুমি আমার মায়ের গায়ে হাত তুলেছো, আমি তোমাকে সহজে ছাড়ছি না। আগে তোমার হাজবেন্ড দেশে আসুক, তাকে সামনে নিয়ে আমি তোমার বিচার করব, ঠিক আছে? যাও এখান থেকে। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? যাও।
এসব কি বলছো সূর্য? বাড়ি থেকে বের হয়ে যাব মানে? আমি যদি বাড়ি থেকে বের হয়ে যাই আমার বাপের বাড়ির লোকজন বিভিন্ন কথা বলবে। এ- এবারের মতো মাফ করে দাও, এরকম ভুল আর দ্বিতীয়বার হবে না। আমরা আমরা মায়ের সাথে ভালো ব্যবহার করব। মা, আ- আপনি মাফ করে দেন, আমাদেরকে মাফ করে দেন। আপনি যদি মাফ না করেন তাহলে যে আমরা এখানে থাকতে পারবো না।
সূর্য, ক্ষমা করে দাও, আমরা আমার কাছে ক্ষমা চাবো, আমাদের ক্ষমা করে দাও।
কি বললি? ক্ষমা? ক্ষমা করবো তোদের? আরে তুই তো আমার জান্নাতের গায়ে হাত তুলেছিস, আরে আমার মায়ের গায়ে হাত তুলেছিস, আমার হৃৎপিণ্ড, আমার সবকিছু, আমার মা আমার দুনিয়া, আর তোরা আমার মায়ের গায়ে হাত তুলিস, তোদের করে দেবো ক্ষমা? কখনো না। আমি বলছি এই মুহূর্তে তোরা বাড়ি থেকে চলে যাবি। আজকের পর থেকে তোমাদের মুখ যেন এই বাড়িতে আর না দেখি, ঠিক আছে? যাও, বেরিয়ে যাও। শোনো, যতদিন না আমার ভাইয়ের এই বাড়িতে আসতেছে ততদিন এই বাড়িতে তোমাদের জায়গা হবে না, ঠিক আছে? যাও, বেরিয়ে যাও, যাও বলছি, বেরিয়ে যাও। মা চলো বাড়ি চলো, মাকে নিয়ে চলো।